নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই এক প্রকার ভালো আছেন। আমার চ্যানেলে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাই। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি আজকে উপস্থিত হয়ে গেলাম। বন্ধুরা, আমি আজকে আপনাদের এমন একটি গুরুত্বপূর্ণ সেটিংস শিখিয়ে দেবো, যে সেটিংসটি আপনারা শিখে নিলে হোয়াটসঅ্যাপের ভেতরেই কিন্তু আপনাদের যে চ্যাটগুলো আছে সেগুলোকেই কিন্তু আপনারা লক করে রাখতে পারবেন। অর্থাৎ আপনারা কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তির সাথে বা কোনো আপনজনের সাথে বা কোনো প্রেমিকার সাথে বা প্রেমিকের সাথে যখন চ্যাট করছেন সেই গুরুত্বপূর্ণ চ্যাটগুলো কিন্তু লুকিয়ে রাখতে পারেন। এই সেটিংসটা কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যেই আছে। আমাদের কিন্তু এই জিনিসটা করার জন্য বাইরে থেকে কোনো অ্যাপ ইনস্টল করতে হবে না বা ডাউনলোড করতে হবে না। তো আপনারা গুরুত্বপূর্ণ চ্যাটগুলো কিভাবে হাইড করে রাখবেন বা চ্যাটগুলো কিভাবে লক করে রাখবেন আজকের এই ভিডিওতে আমি দেখিয়ে দেবো। তো সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখতে থাকবেন। আশা করছি এই ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকারে আসবে। তো আপনাদের হোয়াটসঅ্যাপে চ্যাট লক করে রাখার জন্য আপনাদের প্রথমে যে হোয়াটসঅ্যাপ অ্যাপটি আছে সেটিকে আপনারা ওপেন করে নেবেন। আমি আমার হোয়াটসঅ্যাপের অ্যাপটি ওপেন করে নিচ্ছি বন্ধুরা। এই দেখুন হোয়াটসঅ্যাপের অ্যাপ আমার। তারপর আপনাদের দেখাচ্ছি হোয়াটসঅ্যাপের অ্যাপটি আমি ওপেন করে নিলাম। তারপর ধরুন এই ব্যক্তি আমার খুব গুরুত্বপূর্ণ ব্যক্তি বা কাছের ব্যক্তি, এই ব্যক্তির চ্যাটগুলো আমি হাইড করে রাখতে চাই বা লুকিয়ে রাখতে চাই, ঠিক আছে? কীভাবে করবেন? এই চ্যাট, এই ব্যক্তির চ্যাটের উপরে আপনি ক্লিক করে দেবেন বা টাচ করে দেবেন। টাচ করে দেওয়ার পরে এই ব্যক্তির যে প্রোফাইল আছে, প্রোফাইল উপরে বা পাশে উপরে দেখুন, বা পাশে উপরে একদম প্রোফাইল আইকন রয়েছে। আর এই দেখুন বা পাশে উপরে একদম টপ কর্নার, এখানে আপনারা ক্লিক করে দেবেন বা টাচ করে দেবেন। টাচ করে দেওয়ার পরে এরকম একটা পেজ কিন্তু চলে আসবে, ঠিক আছে? এরকম একটা পেজ চলে আসলে তারপর দেখুন এখানে একটা অপশান দেখতে পারবেন চ্যাট লক, চ্যাট লক বলে একটা অপশান দেখতে পারবেন আপনারা। এইটাতে কিন্তু আপনারা অন করে দেবেন। এই দেখুন চ্যাট লক বলে একটা অপশান দেখতে পাবেন, এই যে চ্যাট লক বলে একটা অপশান দেখতে পারবেন। এই চ্যাট লকে আপনারা কিন্তু চ্যাট লকটা আপনারা অন করে দেবেন, ঠিক আছে? এই দেখুন অন করার অপশান রয়েছে, এখন অফ আছে, এটাকে অন করে দিতে হবে আপনাদের, ঠিক আছে? আমি এটাকে ধরুন এখানে অন করে দিচ্ছি। তারপর এখানে কি লেখা আছে, keep this chat locked and hidden, ঠিক আছে? তো এটা করার জন্য আপনাদের কিন্তু আপনাদের যে ফোন আছে সেটাকে সেই সেই ফোনটাকে আপনারা পিন লক করে নিতে পারেন, আগের থেকে করে নেবেন, বা ফিঙ্গারপ্রিন্ট দিয়েও আপনারা লক করে রাখতে পারেন ফিঙ্গারপ্রিন্ট দিয়ে। তো যেটাতে সেটিং করে রাখবেন সেটাই কিন্তু দিয়ে আপনাকে এটা কন্টিনিউ করতে হবে, ঠিক আছে? তো আমার ফিঙ্গারপ্রিন্ট দেওয়া আছে, তো এটা কিন্তু ফিঙ্গারপ্রিন্ট বা পিন লক না দিলে কিন্তু হবে না। আপনাদের মোবাইলে কিন্তু আগে ফিঙ্গারপ্রিন্ট বা পিন লক দিয়ে রাখতে হবে সেটিংটাতে, ঠিক আছে? তো আমি এখন কন্টিনিউ বাটনে ক্লিক করে দিচ্ছি। এই দেখুন কন্টিনিউ বাটন, কন্টিনিউ বাটনে ক্লিক করে দিচ্ছি, কন্টিনিউ বাটনে ক্লিক করে দিলাম। এখন আমার ফিঙ্গারপ্রিন্ট চাইছে, আমি ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে দেবো, ঠিক আছে? তাহলেই কিন্তু এই লক চ্যাট লকটা কিন্তু অন হবে, নাহলে কিন্তু চ্যাট লকটা অন হবে না। আমি ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে দিলাম, এই দেখুন ফিঙ্গারপ্রিন্টটা আমি দিয়ে দিলাম, ঠিক আছে? এবার আমি সেই ব্যক্তির সেই চ্যাটটা দেখতে পারবো কি পারছি কি পারবো না দেখছি, আমি আবার চেক করে আমি আবার হোয়াটসঅ্যাপে চ্যাট চ্যাট বক্সে ব্যাক করে চলে যাচ্ছি। এই দেখুন বন্ধুরা, এইখানে এই রূপম বলে ব্যক্তিটা কিন্তু আর দেখা যাচ্ছে না। দেখুন হোল একদম সম্পূর্ণ তো আর এখানে সার্চ করলেও কিন্তু আপনারা দেখতে পারবেন। আমি যদি রূপম এখানে সার্চ করি রূপম, এই দেখুন রূপম বলে কিন্তু কিছু দেখাই যাচ্ছে না, ঠিক আছে। তো হাইড হয়ে গেল সম্পূর্ণ। তো আপনারা আবার এই ব্যক্তির সাথে কি চ্যাট করেছেন না করেছেন কোনো অন্য কোনো তৃতীয় ব্যক্তি কিন্তু দেখতে পারবে না বা খুঁজতে পারবে না, সার্চ করলেও কিন্তু খুঁজতে পারবে না। তো যেহেতু আপনি এটাকে চ্যাট লকটাকে হাইড করে দিয়েছেন, ঠিক আছে। তো এবার এই চ্যাট যে ব্যক্তিকে চ্যাট বক্স যে ব্যক্তির চ্যাট বক্স আপনি হাইড করেছেন বা লুকিয়ে রাখেন সেটা আবার কীভাবে ফিরিয়ে আনবেন সেটা আপনাদের বলে দিচ্ছি। এই মেসেজ বক্সে আপনারা আবার ক্লিক করে দেবেন, ঠিক আছে। এই মেসেজ বক্সে আপনারা ক্লিক করে দেবেন, ঠিক আছে। মেসেজ বক্সে আমি ক্লিক করে দিলাম। তারপর এখানে একটা নাম দেখতে পাচ্ছেন এই রূপম বলে, এইটাতে ক্লিক করে দেবেন। এই দেখুন রূপম, এইখানে আপনারা টাচ করে দেবেন। আমি টাচ করে দিলাম। তারপর একটা মেসেজ বলে একটা অপশান দেখতে পারবেন, এই দেখুন মেসেজ, এখানে আপনারা টাচ করে দেবেন। এই মেসেজ মেসেজ বলে এই অপশানে আপনারা টাচ করে দেবেন বা ক্লিক করে দেবেন। আমি টাচ বা ক্লিক করে দিলাম। তারপর এখানে কি আনলক করার জন্য কি করছে, আবার ফিঙ্গারপ্রিন্টটা কিন্তু চাইছে আপনার, ঠিক আছে। তো আপনার ফিঙ্গারপ্রিন্ট না দিলে কিন্তু এটা ওপেন হবে না। আমি আবার আমার ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে দেবো। এই দেখুন ফিঙ্গারপ্রিন্টটা আবার দিয়ে দিলাম, আবার কিন্তু এটা ওপেন হয়ে গেল, ঠিক আছে। তারপর ও না ফিঙ্গারপ্রিন্ট দিতে হবে। তারপর এবার দেখি দেখা যাচ্ছে কি দেখা যাচ্ছে না, এখনও দেখা যাচ্ছে না। এটা আমি কি করে আবার অন করবো আপনাদের দেখাচ্ছি, ঠিক আছে। এখানে আবার টাচ করে দিলাম, টাচ করার পর মেসেজ করে দিলাম। তারপর এইখানে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিলাম। ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আবার আবার প্রোফাইলে চলে যেতে হবে আপনাকে, ঠিক আছে। প্রোফাইলে এইভাবে চলে যাবেন, আবার প্রোফাইলে চলে যাবেন। যেহেতু লকটা করা হয়ে গেল, আবার প্রোফাইলে ব্যাক করে চলে যাবেন। আমি প্রোফাইলে ব্যাক করে চলে গেলাম। আবার এটাকে অফ করে দেবো, এই দেখুন অফ করে দেবো। এইটাতে অন ছিল, এটাকে আমি আবার অফ করে দেবো। এই দেখুন অফ করে দিলাম। আবার ফিঙ্গারপ্রিন্ট আমার কিন্তু চাইছে, ঠিক আছে। আমি আবার ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিলাম। এই দেখুন অফ পজিশনে কিন্তু চলে আসলো, এই দেখুন অফ হয়ে গেল। এটা কিন্তু ফিঙ্গারপ্রিন্ট না দিলে অফ পজিশনে আসবে না বন্ধুরা, ঠিক আছে। আপনি যেহেতু আগেই ফিঙ্গারপ্রিন্ট দিয়েছেন। এবার দেখি আমার চ্যাট বক্স চ্যাট বক্সটা আবার ফিরে এসছে কিনা, এই রূপমের চ্যাট বক্সটা আবার ফিরে এসছে কিনা আসেনি, আমি একটু চেক করে দেখবো, ঠিক আছে। এই দেখুন বন্ধুরা, এই চ্যাট বক্স কিন্তু আবার ফিরে এসছে, দেখুন। তো এভাবেই কিন্তু আপনারা আপনার গুরুত্বপূর্ণ কোনো ব্যক্তির যে চ্যাটসকে চ্যাটগুলো কিন্তু আপনি লুকিয়ে রাখতে পারেন বা হাইড করে রাখতে পারেন, আবার পুনরায় এভাবে ফিরিয়েও আনতে পারেন। আশা করছি বন্ধুরা এই ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকার এসেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন।